আপনি খেয়াল করুন, গত জুলাইয়ে একটা রিক্সা চালক মারা গেছে, আর এই বছর একটা রিক্সা চালক মারা গেছে। গত বছরের একজন শহীদের মর্যাদা পেল, শেষ জুলাই যোদ্ধা হয়ে গেল, আর এই বছর গোপালগঞ্জে যিনি মারা গেলেন তার ময়নাতদন্ত পর্যন্ত হয়নি। এই যে গোপালগঞ্জে ভায়োলেন্স হওয়াটা এবং আওয়ামী লীগকে নিয়ে যেই স্লোগান আমরা শুনি, কবর দিয়ে দেওয়া, দাফন করে দেওয়া, আরো কত কিছু করছে, এই যে একটা রেটরিক এবং একটা ঘৃণার মহল তৈরি হয়েছে, যেটা নিশ্চয়ই গত বছর জুলাই আমরা চাইনি, কেউই চাইনি। আমরা তো চেয়েছিলাম একটা মানে সুন্দর মানবিক পরিবেশের একটা বাংলাদেশ হবে। আমাদের সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে। আপনি খেয়াল করুন, গত জুলাইয়ে একটা রিক্সা চালক মারা গেছে, আর এই বছর একটা রিক্সা চালক মারা গেছে। গত বছরের একজন শহীদের মর্যাদা পেল, শেষ জুলাই যোদ্ধা হয়ে গেল, আর এই বছর গোপালগঞ্জে যিনি মারা গেলেন তার ময়নাতদন্ত পর্যন্ত হয়নি। This is what we are living right now. This is the country we are living right now. এই বাংলাদেশ নিশ্চয়ই আমরা চাইনি। যদি আপনি চেয়ে থাকেন, তাহলে আপনার ব্যাপারে আমার অবস্থান আসলে ভিন্ন হবে। আপনি কতটুকু মানবিক সেটা নিয়ে আমার কোয়েশ্চেন থাকবে।